তোমার মাইয়া আমার পোলার দিয়ে দেবা না কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ হাজার তাহলে সৈন্য রাখো তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় দশ হাজার আমার পোলার মাসে মোবাইলে খরচ আছে বিশ হাজার কারণ তোমার মাইয়া বিশ তল দেয় আমার পোলা ব্যাক করে কথা ঠিক কিনা বলেন আলার ভালো কথা জোরে কয় না এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস আরো একটা ভয়ঙ্কর জিনিস হইলো টাচ মোবাইল এই টাচ মোবাইল যা রাতে আছে সে জীবনে একদিন হইলো একটা ল্যাংডা সিনেমা দেখছে কথা ঠিক কিনা বলেন ঠিক ঠিক কথা বলেন কথা ঠিক কিনা ঠিক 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 আমার ভাইয়ের হ্যালো ও পোলার মোবাইল লাগবে ঠিক আছে কোনো সমস্যা নাই আমি ওই দুবাই দিয়ে নিয়ে দিলে হবে আচ্ছা ঠিক আছে আপনি যদি টাচ